Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মুখ্যমন্ত্রী যে এসেছিল কি দিয়ে গেছে?
না, কিছু দেয়নি, কিছু দেয়নি।
হ্যাঁ,
আমাদের ওখানে মিডিয়ার সামনে কয়েকজন মানে
আপনারা তো লোকাল লোক, গত দু তিন বছর বাঁধ সারাই করেছে, বাঁধ কখনো সরেছে?
করেছে, না, রিপেয়ারিং ভালো হয়নি।
এই যে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধের যে ঘোক টোক হয়, এগুলো সারানো দেখেছেন?
না না, রিপেয়ারিং করে ওই বস্তা দিয়ে কোনো রকমে আটকে দেয়, এছাড়া
তালি তালি মারা, এবারে তাও হয়নি।
যখন ভোট পড়ে তালি দেয়, এছাড়া আর অন্য কিছু হয় না।
তারপরে আপনার যে আপনারা বাড়িতে ছিলেন না ক্যাম্পে চলে গেছিলেন?
না, আমরা বাড়ি থেকে মানে নিরাপত্তা
স্কুলে চলে গেছিলেন?
এতটা করে জল কোনো রকমের নিরাপদে রাখা হয়েছিল।
হ্যাঁ, আপনারা এখন অব্দি এই যে পাঁচ দিন হয়ে গেছে তো, আপনারা এখন অব্দি কি কি সরকারি ত্রাণ পেয়েছেন?
আমরা এখন কিছু পাইনি, আমাদেরকে বাঁধের গায়ে বাস করে আছি, আমাদের সেখানে জলে জলখান, আমাদেরকে কিছু চাই না, একটা
শুকনো খাওয়ার? দাঁড়ান, হ্যাঁ
দাদা, আমিও
তিরপলও চাই না,
না না, আমি সরকারি বলছি, বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরাও অনেক ত্রাণ পাঠিয়েছি, আমি সে কথা বলছি না,
চ্যানেলের লোক, ঠিক আছে? আপনার কাজ আপনি করুন।
সরকার থেকে কিছু দেয়নি, আপনারা দিয়েছে।
বা বিভিন্ন এনজিওরাও করছে। আমি বলছি আপনারা, আমরা তো সরকারের, সরকার তো কোনো পার্টির না, সবার জনগণের।
বাবা সরকার
তা সরকার কি কি করেছে আমি জানতে চাইছি।
আমাদের এদিকে তো কিছু কিছু না,
শুকনো খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, গরু খাদ্য দিয়েছে, বেবি ফুড দিয়েছে, ব্লিচিং ফিনাইল দিয়েছে,
না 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 না, কিছু দেয়নি,
তিরপল
পানীয় জলের পাউচ, জগ, সব নলকূপ ডুবে গেছে,
ভাড়া করে সেখানে আছি আমরা, একটা তিরপলও চাই না, একটা তিরপল চাই না,
পুকুর সব ডুবে গেছে,
সব ডুবে গেছে।
তিরপল ভাড়া করে সেখানে আমরা বসে আছি, আর কদিন না খেয়ে আছি, এখন উনুন
আপনাদের কিচ্ছু দেয়নি।
না,
হ্যাঁ, রান্না করা খাবার
ভিজে রাঁধতে পারিনি, শুধু এখন রাঁধতেই পারিনি, কি খাবো? উনুন ভিজে সেখানে উনুন করতে পারিনি, গ্যাস নেই, কিছু দেয়নি, স্কুল থেকে
সরকার ভিডিও এসেছিল,
এনজিও থেকে কালকে একটু আমাদের ওখানে খাবার গিয়েছিল, হরিহরেতে এনজিও থেকে খিচুড়ি করে একটু দিয়ে এসেছিল,
কেউ আসে নাই, আসলে কি করে না দিলে
এনজিওদের দিয়েছে,
এনজিও থেকে একটু খিচুড়ি নিয়ে দিয়ে এসেছিল,
পুলিশের পক্ষ থেকে কিছু।
কিছু যায়নি। বিডিও অফিস থেকে যায়নি, থানা থেকে কিছু যায়নি।
তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
না না না, সরকার নাই।
আমি আজকে পুরশুড়া আমি এলাম, আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি। বিমান নিজেও তার শুভানুধ্যায়ী নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে। আমরা আমি মঞ্চে উঠে রাজনীতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসবো, আমি পূজার আগে আবার আসবো, আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসবো। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
আমাদেরকে মাথা গোঁজার ঠাঁইটা করে দিলেই হবে, মাথা গোঁজার ঠাঁইটা করে দিলেই হবে আমাদেরকে, আর কিছু দরকার নাই।
ওই রাস্তাগুলো তো
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন? রাজি আছেন? কে কে আছেন? দাঁড়াতে হবে তো, দাঁড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিলাম।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur টিভি নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচটি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি, ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ। হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও এক লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ তিন বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.